আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। গতকালকে আমাদের ওয়্যার হাউস দেখাইছি, তারপর একটা টি শার্ট দিছি। এখন ওই টি শার্টটা হচ্ছে কাতারের জন্য ওইভাবেই প্রিন্ট করা ছিল। অনেকে জিজ্ঞেস করছে ভাইয়া প্রিন্টটা লেটেস্ট এইরকম কেন? আমি হ্যাঁ, এরকমই প্রিন্ট করা ছিল, এটা বাইরের রিকোয়ারমেন্ট ছিল। আর আজকে আবার আমরা আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে পোলো। পোলোটা একদম অ্যাপ্রোপ্রিয়েটলি বর্তমানে লাকোস্ট যে ডিজাইনগুলো চলতেছে এটা, এবং লাকোস্ট আমরা আনলাম মনে হয় প্রায় 1.5 বছর পরে। কাছে নিয়ে আসো। আর এটাও একটা আপনার বাইরের অর্ডার ছিল আমাদের কাছে, কাছে নিয়ে আসো। 100% এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে, এবং এই ডিজাইনটা সহ এখানে দেখেন টিপিং কলার দেওয়া আছে, এখানে টিপিং কলার দেওয়া আছে, প্রতিটাতেই টিপিং কলার দেওয়া আছে। চারটা অসাধারণ কালার আছে, 100% এক্সপোর্ট ফেব্রিক্স, 220 GSM fabrics, সাধারণত 210 GSM দেওয়া হয়, 220 GSM fabrics. আচ্ছা, আমরা যারা টি শার্ট নিয়ে রেগুলার বিজনেস করি তাদেরকে আমি বলবো যদি আপনারা চান তাহলে আপনারা টি শার্টের পাশাপাশি পোলো নিয়েও বিজনেস করতে পারেন। কাছে নিয়ে আসো, কারণ পোলো এমন একটা প্রোডাক্ট যেটা আসলে বুস্ট আপ করে খুব। দেখেন 100% এক্সপোর্টের সব ফেব্রিক মানে অ্যাক্সেসরিজ দেখেন, সব 100% এক্সপোর্টের অ্যাক্সেসরিজ দেওয়া ইউজ করা হয়েছে। টিপিং কলার ফেব্রিক্সটা দেখেন, যে ক্লাসিক, যে কেউ এটা পড়তে ইন্টারেস্ট ফিল করবে, যে কোনো সময় পড়তে চাইবে। এবং অ্যাক্সেসরিজগুলো দেখেন, আপনারা নিতে পারবেন 24 পিস, 24 পিস নিলে চারটা কালারই পাবেন, 48 পিস নিলে তো এমনিই চারটা কালারই পাচ্ছেন। এবং আমি বলবো যাদের লাগবে একটু নিয়ে রাখবেন। আমরা সাধারণত এই লাকোস্টের কাজটা করি না, সাধারণত আমরা মালয়েশিয়া এবং দুবাইয়ের জন্য মূলত অর্ডার বেশি করি। রিসেন্টলি আমরা কাতারের কিছু কাজ করতেছি, পাশাপাশি হচ্ছে আমরা বাইরেরও কিছু কাজ করতেছি এবং ইভেন দেশেরও কিছু কাজ করতেছি। মজার বিষয় হচ্ছে গত 5 বছর ধরে আমরা দুবাই এবং মালয়েশিয়ার ছোট ছোট অর্ডারগুলো করতেছিলাম, যেটা 500 পিস থেকে 5000 পিস পর্যন্ত। মজার বিষয় হচ্ছে যখন থেকে আমরা 500 পিসের যে অর্ডারগুলো এটা আমাদের লোকাল মার্কেটের জন্য খুলে দিছি, ওপেন করে দিছি, এখন দেখা যাচ্ছে যে লোকাল মার্কেটেও আমাদের প্রচুর পরিমাণ অর্ডার হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং অনেক ভাই ব্রাদার আছে যারা মালয়েশিয়া থাকে, মালদ্বীপ থাকে, ইভেন বাইরের কিছু কান্ট্রি অবিশ্বাস্য মনে হবে এই সমস্ত কান্ট্রি থেকে আমাদেরকে সাথে যোগাযোগ করতেছে এবং বলতেছে ভাইয়া এই প্রোডাক্টটা আমার ডিজাইনে বানায় দেন। এখন আপনারা যারা নতুন উদ্যোক্তা এবং যারা বিভিন্ন ডিজাইন দিচ্ছেন, আপনারা কমনলি একটা রিকোয়েস্ট করেন, এই জন্য আমি আপনাদের জন্য বিশেষ স্পেশাল অফার দিয়ে দিচ্ছি। এবং এটা স্পেশাল অফার না, এটা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিচ্ছি। কাছে নিয়ে আসো, পোলোটা দেখতে লাগুক, চমৎকার একটা পোলো আছে আজকে। দেখেন টিপিং দেওয়া আছে, সাইড রো মারা আছে, মানে যা যা চাবেন সব, একটা টি শার্ট বা একটা পোলো শার্টে যা যা চান সবই এখানে দেওয়া আছে। দেখছেন কোয়ালিটি দেখেন, চমৎকার একটা কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে? যে কেউ যে কোনো ক্লাসে এটা পড়তে পারবে এবং ফেব্রিক্সগুলো খুবই কমফোর্টেবল। চারটা কালার, ব্ল্যাক, নেভি, এই কালারটা। তো আমি যেটা বলছিলাম, যেটা আমি ডিসক্লোজ করতে চাই সেটা হচ্ছে, ধরেন যে সমস্ত বায়ারগুলো বাংলাদেশে বিজনেস করে না, তাদের প্রোডাক্টগুলো এইভাবে করে আমরা বাড়তি কিছু বানাই, আমরা ডিসপ্লে করে এদেশে বিক্রি করি। কিন্তু যারা বাংলাদেশে ব্যবসা করে তাদের ডিজাইনগুলো আমরা এক পিসও বাইরে বিক্রি করি না। এবং এই ভিডিওতে যারা আমাদের ভিডিও দেখেন রেগুলার, তাদেরকে আমি বলতেছি, ভাইয়া আপনারা যারা রেগুলার প্রোডাক্ট বানান আমাদের কাছ থেকে, তারা যদি কমেন্টস করতে চান ভালো, অনেকেই কমেন্টস করতে চান না, যেহেতু আপনি আমাদের কাছ থেকে বানান, বড় বড় ব্র্যান্ড অনেকে আছে যারা বড় বড় পেজ হোল্ডার অনেকে আছে, তো আমি বলতেছি আমরা কমেন্টস করেন না, কমেন্টস করার দরকার নেই, আপনাদের নিজস্বতা থাকুক। কিন্তু আমি বলতে চাই যেটা, সেটা হচ্ছে আপনাদের ডিজাইনগুলো আমরা ডিসক্লোজ করি না। মানে আপনি একটা ডিজাইন করলেন, ওটা শুধু আপনার ডিজাইন, ঠিক আছে, শুধুই আপনার ডিজাইন। আপনি 500 পিস দেন, 1000 পিস দেন, 5000 পিস দেন, একবার আপনি যেটা করবেন, যদি আপনি বলেন যে ভাই এই ডিজাইন আপনার জন্য রেখে দিতে, তাহলে এই ডিজাইন আর কেউ কোথাও পাবে না। তখন কি হবে, নতুন উদ্যোক্তা যারা আছে তারা আপনারা চ্যালেঞ্জ করতে পারবেন যে এই প্রোডাক্টটা শুধু আমার কাছেই পাবা, আর কারো কাছে নাই। এটা একটা বড় জিনিস, ঠিক আছে। আমি দেখছি আমাদের মতো যারা বাইং হাউস আছে, ছোট buying house, middle order buying house, তারা যে কাজটা করে সেটা হচ্ছে একটা ডিজাইন নিয়ে সবার কাছে বিক্রি করে। আমরা এটা করি না। এটার কারণ হচ্ছে ডিজাইন একটা করা অনেক কঠিন, একটা ডিজাইন তোলা, সেই ডিজাইন অনুযায়ী কাজ করা, সেই মেজারমেন্ট তৈরি করা অনেক কঠিন। কিন্তু নতুন উদ্যোক্তা যাতে ব্যবসায়ী করতে পারে এবং সেই ব্যবসা থেকে যাতে ভালো কিছু করতে পারে, এই জন্য আমরা কোনো নতুন উদ্যোক্তার প্রোডাক্ট মানে কাউকেই আমরা শেয়ার করি না। সুতরাং এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর যারা এখনও ছোট, একদম নতুন যারা, তাদেরকে বলবো না হুট করে 500 পিস। যারা একদম একটু 6 মাস 1 বছর হয়ে গেছেন, আপনারা এখন নিজস্ব ডিজাইন বিল্ড করতে পারেন। সেম প্রাইস সেম কস্টিংয়ে, যেই প্রাইসে আমরা টি শার্ট দিচ্ছি 36 পিস, যেই প্রাইসে আমরা পোলো দিচ্ছি 24 পিস, ওই প্রাইসে ওই ডিজাইনে 500 পিস অর্ডার দিলে আপনার ডিজাইনে আমরা 5-6টা কালার করে বানিয়ে দিব। ও আচ্ছা, অনেক কথা বলতে বলতে এই প্রোডাক্টটা নিয়ে বেশি কথা বলা হলো না, কাছে নিয়ে আসো। এটা খালি লোগোটা দেখলেই শান্তি, 100% অরিজিনাল এই ফরম্যাটে দেখেন, এইখানে লাল দাগ, ছোট ছোট সব কিছু এভরিথিং আছে, একদম পারফেক্ট পারফেক্ট করে করা আছে। পোলো আপনারা নিতে পারবেন 24 পিস, 24 পিস 6100, আর আপনারা নিতে পারবেন 48 পিস, 48 পিস নিলে 12,000। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। 4টা কালার আছে, স্টক আছে খুবই সীমিত। এবং নতুন উদ্যোক্তাদের জন্য এখন থেকে অফার, সেটা আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই হন, আমরা আমাদের কাগজপত্র আপনাদেরকে মাল পৌঁছায় দেওয়ার চেষ্টা করতেছি। এবং আগে আমরা এই অফারটা দেই নাই, এর কারণ হচ্ছে অনেকগুলো কান্ট্রি আছে যাদের সাথে আমাদের হয়তো বাংলাদেশ থেকে মাল পাঠাতে বেশি খরচ হইতো। তারপরে এখন যেই ডলারে যেভাবে প্রাইস বাড়ছে, অনেকেই সেই প্রাইসটা বেয়ার করে মাল নিচ্ছেন। যে কোনো প্রান্তে নিতে পারেন, নতুন উদ্যোক্তা যে কোনো জায়গা থেকে মাল নিতে পারেন।
শুধু একটা জিনিস মাথায় রাখবেন, মিনিমাম 500 পিস অর্ডার দিতে হবে এবং আপনার ডিজাইনটা যদি বলেন যে আপনার জন্য রাখতে, আপনার জন্য রেখে দিব। এবং কোনো ভাই যদি কখনো তার ডিজাইনটা আমি ডিসক্লোজ করে থাকি তাইলে কমেন্টস করেন যে ভাই না, আপনার একটা ডিজাইন আমি দিছিলাম যেটা আপনি ডিসক্লোজ করছেন, না আমি এটা ডিসক্লোজ করিনি। এবং ইনশাআল্লাহ Pujikom এই বিশ্বাস সারা পৃথিবীর সাথে সবার সাথে রেখেই বিজনেস করবে। ধন্যবাদ।